অঙ্কিত জুনির জন্য একটা শাল কিনে নিয়ে আসে, কিন্তু জুনি শালটা দেখে বলে, এত দামি গিফট তো আমি নিতে পারবো না। সকালবেলায় খেজুর রস নিয়ে কথা বাড়িতে ঢুকে। অগ্নি এত সুন্দর গন্ধ পেয়ে বলে, এটা কিসের গন্ধ? দাদান বলে, তুমি এটাও জানো না যে এটা খেজুর রসের গন্ধ? অগ্নি কথাকে হেল্প করে আর বলে যে এই সমস্ত কিছু করে মায়ের স্মৃতি ফিরে আসবে তো। অন্যদিকে অঙ্কিত যখন জুনিকে হেল্প করতে আসে, অঙ্কিত বলে, ভয় পাবেন না, আমি আপনাকে যে গিফটটা দিয়েছি সেটা আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে না। অন্যদিকে অগ্নি মনে মনে ভাবে যে তুই আমার মায়ের জন্য যা যা করলি সেটা আমি কোনোদিনও ভুলবো না। ঠাম্মি অগ্নি আর কথাকে এরপর রাধাকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করতে বলে। তখন কথা বলে, আমি জানি আপনার এই সমস্ত কিছু করতে ভালো লাগছে না, তবে মায়ের জন্য তো করতেই হবে। অগ্নি বলে, সেই জন্যই তো করছি। অন্যদিকে চিত্রা ভাবে বাড়ির ব্যবসা লাটে লাগিয়ে এইখানে এসে সবাই ফুর্তি করছে।